পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করতেছেন সাহাবীদেরকে নিয়ে, সাথে আছেন 1000 সাহাবী। পরীক্ষা খনন করতেছেন। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পরীক্ষা খনন করা সাহাবীদের নিকট আসলেন। এসে দেখলেন একজন সাহাবী একটা পাথর অনেকক্ষণ চেষ্টা করতেছে, অনেকক্ষণ চেষ্টা করতেছে, আঘাত করতেছে, বড় একটি পাথর। ওই সাহাবীরা একের পর এক চেষ্টা করে ভাঙতে পারছে না, অনেক শক্ত মজবুত একটা পাথর। আব্দুল্লাহ ইবনে জাবেরকে বললেন, ও ভাই, এই পাথরটা আমি ভাঙতে পারছি না, তুমি একবার চেষ্টা করে দেখো তুমি ভাঙতে পারো কিনা। যখন আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, কিছুক্ষণ চেষ্টা করার পর তিনিও ব্যর্থ হলেন। ব্যর্থ হয়ে তিনি চিন্তা করলেন, আমি একবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হয়ে তার কাছে পরামর্শ চাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, ওগো আল্লাহর পয়গম্বর, একটা পাথর অনেক মজবুত, অনেক শক্তিশালী, অনেক শক্ত একটি পাথর, আমরা তো ভাঙতে পারি না। অনেক সাহাবীরা চেষ্টা করেছে, কারণ হলো অনেক সাহাবীরা দুর্বল, 3 দিন, 2 দিন, একদিন, 4 দিন এই রকম পর্যন্ত উপবাস। আহারে সাহাবীদের অবস্থা এমন, এমনও সাহাবী আছে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গর্ত করতেছে, পানি পর্যন্ত পান করার কোনো ব্যবস্থা নাই। এমন অবস্থায় তারা রাসূলের হুকুম মান্য করছে। আল্লাহু আকবার। রাসূলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করছে। আমরাও তো সেই নবীর উম্মত। পেটে 3 বেলার জায়গায় 6 বেলা খাবার আছে, ঘরে এক এক হাজারের জায়গায় 1 লক্ষ টাকা ক্যাশ আছে, এই রকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের পকেটে আছে। তবুও আমরা পয়গাম্বরের উম্মত দাবি করি ঠিক, কিন্তু পয়গাম্বরের একটা সুন্নতের আমল করতে চেষ্টা করি না। একটু যদি কষ্ট হয় বলে হুজুর মিষ্টি খাওয়া সুন্নত, দাওয়াত দেওয়া সুন্নত, দাওয়াত গ্রহণ করা সুন্নত, এই সুন্নতগুলো পালন করতে ভালো লাগে, কিন্তু যেই সুন্নতে একটু রক্ত দেওয়া লাগবে, যেই সুন্নতে একটু সময় ব্যয় করা লাগবে, যেই সুন্নতে টাকা ব্যয় করা লাগবে, যেই সুন্নতে আপন ভাইয়ের খাতির নষ্ট হয়ে যাবে, যেই সুন্নতে এলাকার মুরব্বীরার খাতির নষ্ট হয়ে যাবে, এই সুন্নত পালন করতে ভালো লাগে না।
আমরাও তো রাসূলের উম্মত। আহা, আফসোস আমাদের জন্য। আমি বললাম, সাহাবীরা পানি পর্যন্ত পান করতে পারছে না, খাবার নাই, উপবাস, পেটে পাথর বেঁধে আছে। এমতো অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে যাইয়া গর্ত খুঁড়তেছে, খাল খনন করতেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর, আমরা তো অনেকেই উপবাস, পানি পর্যন্ত পান করতে পারি না। আপনি মেহেরবানি করে একটা পরামর্শ দেন, একটা সলিউশন দেন। আপনার পরামর্শ পেলে হয়তো বা এই পাথরটাকে ভাঙা সম্ভব হবে। আল্লাহু আকবার। পয়গম্বর বললেন, ও সাহাবী, চলো তোমার পাথরের নিকট আমি যাই। পয়গম্বর যাইয়া দেখলেন একজন সাহাবী কুঠাল বা কোদাল এই ধরনের যেতে মাটি খুঁড়ে একটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হাতে এই কোদালটা দাও, আমি একবার চেষ্টা করে দেখি পাথরটাকে ভাঙতে পারি কিনা। আল্লাহু আকবার। পয়গম্বর আল্লাহর রাসূল কোদালটাকে হাতে নিয়ে আল্লাহু আকবার একটি বাড়ি দিলেন আল্লাহর নাম নিয়ে কোদালটা দিয়ে পাথরটার মধ্যে একটা আঘাত, এমন আঘাত করলেন, আঘাতের সঙ্গে সঙ্গে পাথরের চিহ্ন মাত্র, লেশ মাত্র রইলেন না, পাউডার হয়ে বালু বালু হয়ে বাতাসের সাথে উড়ে মিশে গেলেন। আল্লাহু আকবার। এমন একটি আঘাত করলেন, করার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত হয়ে গর্তের ভিতরে এক সাইড হয়ে পড়ে গেলেন।